বদরের যুদ্ধের সময় মুসলমান সৈন্যদের ভাগ্যে এমন স্থান জুটল যেখানে চলাফেরা ছিল কষ্টকর, আর পানির তো নামগন্ধও ছিল না। কিন্তু আল্লাহ পাক তো পূর্বেই বিজয় এবং সাহায্যের অঙ্গীকার করেছিলেন। তিনি এমনই করলেন। যুদ্ধের সময় বৃষ্টি বর্ষিত হওয়ায় জমিনের বালুকারাশি জমে গেল, যার ফলে সমস্ত সৈন্য তৃপ্তি সহকারে পানি পান করল এবং তাদের নিজ নিজ পাত্রসমূহ ভরে নিল, আর বাকি পানি মাটিতে চৌবাচ্চা বানিয়ে আটকিয়ে রাখল। অন্যদিকে উক্ত বৃষ্টি কাফিরদের মাটিকে এমন কর্দমাক্ত করে দিল, তাদের চলাফেরা দুষ্কর হয়ে পড়ল। উভয় দল যখন যুদ্ধের জন্য মুখোমুখি হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সারি ঠিক করার জন্য স্বয়ং দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদাই সৈন্যরা এক দুর্ভেদ্য প্রাচীর রূপে দাঁড়িয়ে গেল। যখন ৩০০ নিরস্ত্র মানুষের মোকাবেলায় ১,০০০ সশস্ত্র যোদ্ধা অগ্রসর হয়, এ মুহূর্তে যদি একটি লোকও মুসলমানদের সাহায্যে এগিয়ে আসে, তবে তা বিরাট গনিমত বিবেচিত হওয়ার কথা। কিন্তু ইসলামে অঙ্গীকার এসব কিছুর চেয়েও অগ্রগণ্য। ঠিক যুদ্ধ শুরু হওয়া মুহূর্তে হযরত হুযাইফা এবং আবু হাসান নামক দু সাহাবী যুদ্ধে অংশগ্রহণের জন্য এসে পৌঁছেন। কিন্তু পথিমধ্যে ঘটনা বর্ণনা করে তারা বলেন, কাফেরগণ আমাদের পথরোধ করে জিজ্ঞাসা করছিল, তোমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যের জন্য যাচ্ছ? আমরা তখন অস্বীকার করি এবং যুদ্ধে অংশগ্রহণ না করার অঙ্গীকার করে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের অঙ্গীকারের কথা জানতে পারলেন, তখন তিনি উভয়কে যুদ্ধে অংশগ্রহণ থেকে নিষেধ করে দিলেন। আমরা সর্বাবস্থায় অঙ্গীকার পালন করে যাব, আমাদের জন্যে আল্লাহর সাহায্যই যথেষ্ট। যুদ্ধের কাতার রচনা শেষ হলে সর্বপ্রথম কুরাইশ তিন বাহাদুর এগিয়ে এলো, আর মুসলমানদের মধ্য হতে আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা এবং উবাইদা ইবনুল মুসলমানদের মধ্যে হতে শুধু উবাইদা আহত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কাঁধে তুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বীয় পা মোবারকের উপর ঠেস দিয়ে শোয়ায়ে নিজ হাতে তার চেহারায় ধুলাবালি মুছে দিতে লাগলেন। আল্লাহর ঘরের শপথ, তোমাদের এ ধারণা সম্পূর্ণ মিথ্যা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়াই মৃত্যুবরণ করতে দেব, যে পর্যন্ত না আমাদের লাশ চতুর্দিকে পড়ে থাকবে এবং আমরা স্বীয় সন্তানাদি ও স্ত্রীদেরকে ভুলে যাব।
যখন উভয় পক্ষ পরস্পর মুখোমুখি হলো, তখন দেখা গেল বহু আপনজন ও কলিজার টুকরা তলোয়ারের নাগালের মধ্যে আছে। কিন্তু এহেন মুহূর্তে আল্লাহর সৈনিকদের বিশ্বাস ছিল তার সঙ্গে কোনো সম্পর্ক হতে পারে না ওই ব্যক্তির উপর জীবন উৎসর্গ যে সত্যের অনুসন্ধানকারী। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর পুত্র যখন মাঠে আসলেন, তখন স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর তরবারি তার দিকে অগ্রসর হলো। উতবা সামনে আসা মাত্র তার পুত্র হজরত হুজাইফা তরবারি উঁচিয়ে বের করে হয়ে আসলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মামা ময়দানে অগ্রসর হলে ফারুকি তলোয়ার স্বয়ং তার মীমাংসা করে দিল। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে যুদ্ধের ভয়াবহতা বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আল্লাহর সাহায্য কামনায় রত আছেন। অবশেষে তিনি গায়েবী সুসংবাদে আশ্বস্ত হলেন। সিরাতে ইবনে হিশাম। আবু জেহেলের দুষ্টুমি এবং ইসলামের প্রতি দুশ্মনী যেহেতু সকলের নিকট প্রসিদ্ধ ছিল, এ কারণে আনসারদের মধ্যে হজরত মুয়াজ এবং হজরত মাআজ রাদিয়াল্লাহু আনহু নামে দুই ভাই অঙ্গীকার করেছিল, আবু জাহেলের সাক্ষাৎ পাওয়া মাত্র তাকে হত্যা করে ফেলবে অথবা নিজেরা শাহাদত বরণ করবে। এই শর্তের উপর দু সহোদর স্বীয় প্রতিজ্ঞা পালনে রওনা হলেন। কিন্তু তারা যে আবু জেহেলকে চিনতেন না, তাই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, কোনটা আবু জাহেল? তিনি ইশারায় দেখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই ভাই বাজ পাখির মতো উড়ে গিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তে আবু জাহেলের রক্তাক্ত দেহ মাটিতে লুটিয়ে পড়ল। আবু জাহেলের পুত্র ইকরামা পিছন থেকে এসে হজরত মাআজের কাঁধে আঘাত করল। এতে তার কাঁধ কেটে যায়, কিন্তু এক হাত সামান্য চামড়ার সঙ্গে ঝুলে রইল। মুয়াজ রাজিয়াল্লাহু আনহু ইকরামাকে ধাওয়া করলে ইকরামা পালিয়ে গেল। তারপর মুয়াজ রাজিয়াল্লাহু আনহু এহেন কার্তিক হাত নিয়েও প্রচণ্ড ক্ষিপ্রতায় জিহাদ চালাতে লাগলেন, কিন্তু ঝুলন্ত নাম স্থানটি নিয়ে যুদ্ধ করতে সমস্যা হচ্ছিল। তাই হাতটিকে পায়ের নিচে চেপে ধরে টান দিলেন, এতে হাতটি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আবার তিনি যুদ্ধে মগ্ন হয়ে গেলেন। আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি কঙ্কর শত্রুবাহিনীর দিকে নিক্ষেপ করে সাহাবীদের বললেন, আকস্মিক শত্রুদের উপর হামলা করো। একদিকে বাহ্যিক উপকরণ হিসেবে সাহাবীদের ক্ষুদ্র দলটি তাদের দিকে অগ্রসর হচ্ছিল, অন্যদিকে বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ ফেরেশতাদের একটি দল মুসলমানদের সাহায্যে স্বীয় সাহায্যের অঙ্গীকার পূরণ করলেন।
যুদ্ধে কুরাইশদের বড় বড় সর্দার প্রাণ হারালে তাদের সাধারণ সৈন্যদের মনোবল ভেঙে পড়ল এবং তারা পালাতে শুরু করল। মুসলিম বাহিনী তাদের পশ্চাদ্ধাবন করে কাউকে কতল ও কাউকে বন্দী করলেন। সর্বমোট ৭০ জন কাফির নিহত এবং ৭০ জন বন্দী হল। কুরাইশদের বড় বড় সর্দার Utba, Shaiba, Abu Jahl, Umayya bin Khalaf, Uqba সকলে একে একে প্রাণ হারালো। অন্যদিকে মুসলমানদের মধ্যে সর্বমোট ১৪ জন শাহাদাত বরণ করলেন। এই যুদ্ধটি ছিল মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত ইসলামের একটি প্রকাশ্য মুজেজা। অন্যথায় এ যুদ্ধে মুসলমানদের বিজয়ের কোনো প্রশ্নই ওঠে না। কেননা একদিকে কুরাইশদের ১,০০০ যুবকের বিশাল বাহিনী আর অন্যদিকে মুসলমানদের শুধুমাত্র ৩১৪ জন সাধারণ মানুষ। একদিকে বড় বড় বিত্তশালী আমির উমরা, যাদের যে কোনো একজনই গোটা সেনাবাহিনীর রসদ ও আনুষঙ্গিক ব্যয়ভার বহনে সক্ষম, আর অন্যদিকে সহায় সম্বলহীন দরিদ্র মানুষের ক্ষুদ্র একটি দল। এদিকে ১০০ অশ্বারোহীর বিশাল বাহিনী, অন্যদিকে গোটা মুসলিম বাহিনীর মধ্যে শুধুমাত্র ঘোড়ার সংখ্যা দুটি। একদিকে সকল প্রকার সমরাস্ত্রের বিপুল সমারোহ, অন্যদিকে মাত্র কয়েকটি তলোয়ার। ইউরোপীয় ঐতিহাসিকগণ আশ্চর্য বোধ করেন, কিভাবে এ যুদ্ধে মুসলমানদের বিজয় সম্ভব হলো। তারা তো আর এ খবর রাখে না, বিজয় ও সাফল্য সাহায্য সচ্ছলতা বা ঘোড়া, তলোয়ার অথবা মানব মাল সম্পদের অধীন নয়, বরং এর পিছনে অদৃশ্য শক্তি কাজ করে। কিন্তু বস্তুবাদী ইউরোপ কী করে এ হাকিকতে পৌঁছতে সক্ষম হবে? বদর যুদ্ধের বন্দীরা মদিনায় পৌঁছার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু চারজন করে সাহাবীদের মধ্যে বন্টন করে দিয়ে সকলকে নির্দেশ দিলেন তারা যেন বন্দীদেরকে যত্নের সাথে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ নির্দেশের প্রতিক্রিয়া এমন হলো, সাহাবাগণ বন্দীদের খানা খাওয়াচ্ছিলেন আর নিজেরা তো নিজে শুধু খেজুর খেয়ে কাটাতে লাগলেন। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু এর ভাই আবু আজিজও উক্ত বন্দীদের অন্তর্ভুক্ত ছিল। তার বর্ণনা হলো, আমাকে যে আনসারের নিকট সোপর্দ করা হয়েছিল তিনি খানা এনে রুটির পাত্রটি আমার সামনে রেখে দিতেন আর নিজে শুধু খেজুর খেয়ে থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে পরামর্শের পর সিদ্ধান্ত করলেন, মুক্তিপণ নিয়ে তাদের ছেড়ে দেওয়া হবে। সে মতে ৪,০০০ দিরহাম করে ফিদিয়া নিয়ে মুক্তি দেওয়া হয়।
বন্দীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তিনি পরে মুসলমান হয়েছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় শৃঙ্খলের যাতনায় কাতরাচ্ছিলেন। তার এই যন্ত্রণা কাতরধ্বনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছলে তার ঘুম ভেঙে গেল। লোকেরা জিজ্ঞেস করল, আল্লাহর রসুল, আপনার ঘুম আসছে না কেন? ঈর্ষাদ হলো, আমার সম্মানিত চাচাজানের কাতরানোর শব্দ আমার কানে প্রবেশ করেছে। এমত অবস্থায় আমি কেমন করে ঘুমাতে পারি? মুসলমানদের অন্তরে স্বজনদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সহমর্মিতা সবই ছিল, কিন্তু সাম্য ও ন্যায়ের ইসলাম এটা অনুমোদন করেনি। বেআইনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়োবৃদ্ধ চাচাকে বন্দী দশা থেকে মুক্ত করে দেওয়া হবে। তাই সকলের মতো তার নিকট থেকেও মুক্তিপণ আদায় করা হলো, বরং সাধারণ কয়েদিদের চেয়ে কিছু বেশি আদায় করা হলো। কেননা সাধারণ কয়েদি থেকে ৪,০০০ আর বিত্তবানদের নিকট থেকে বেশি কিছু নেওয়া হয়েছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু যেহেতু বিত্তশালী ছিলেন, তাই তাকেও ৪,০০০-এর অধিক মুক্তিপণ দিতে হয়েছিল। আনসারগণ হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর ফিদিয়া মাফ করে দেওয়ার আবেদনও করেছিলেন, কিন্তু ইসলামী সমতার বিধানে আপন পর, দোস্ত দুশ্মন সকলে ছিল সমান। তাই আনসারদের এ আবেদন নাকচ করে দেওয়া হলো। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আবুল আস ও যুদ্ধবন্দী ছিলেন। তার কাছে ফিদিয়া আদায় করার মতো মাল সম্পদ ছিল না। তাই তার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, যিনি মক্কায় অবস্থান করেছিলেন, তার নিকট ফিদিয়ার অর্থ পাঠাবার জন্য সংবাদ দিলেন। মুক্তিপণ হিসেবে তিনি তার মাতা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর দেওয়া উপঢৌকন হারখানা গলা থেকে খুলে পাঠিয়ে দিলেন। হারখানা দেখা মাত্র অনিচ্ছা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু অশ্রুসিক্ত হয়ে উঠল। তিনি সাহাবাগণকে বললেন, তোমরা যদি সম্মত হও তবে জয়নবের মাতার স্মৃতি বিজড়িত এ হারখানা তার নিকট ফেরত পাঠিয়ে দাও। সাহাবাগণ খুশি মনে সম্মত হয়ে হারটি পাঠিয়ে দিলে আবুল আসকে বলে দিলেন, হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহুকে যেন মদিনায় পাঠিয়ে দেয়। মুক্তি লাভ করে আবুল আস মক্কায় পৌঁছে শর্তানুযায়ী হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় পাঠিয়ে দিলেন। আবুল আস ছিলেন একজন নামকরা ব্যবসায়ী। ঘটনাক্রমে তিনি সিরিয়া হতে ব্যবহারের মালামাল আনার সময় দ্বিতীয়বার গ্রেপ্তার হন এবং পূর্বের মতো একইভাবে মুক্তি লাভ করেন। এবার মুক্তি পেয়েই তিনি মক্কায় ফিরে সমস্ত অংশীদারদের হিসেব নিকাশ চুকিয়ে দিয়ে ইসলাম গ্রহণ করলেন।
অতঃপর লোকজনদেরকে বলে দিলেন, আমি এ কারণে এখানে এসে মুসলমান হলাম যেন এ কথা বলতে না পারে আবুল আস আমাদের মাল সম্পদ আত্মসাৎ করে ত্যাগাদার ভয়ে মুসলমান হয়ে মদিনায় রয়ে গেছে, অথবা জোরপূর্বক তাকে মুসলমান বানানো হয়েছে। বদরের যুদ্ধ বন্দীদের নিকট কাপড় চোপড় ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে কাপড় দিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর দৈহিক গঠন এত বিশাল ছিল, কারো জামা তার গায়ে লাগতো না। অবশেষে আবদুল্লাহ বিন উবাই নিজের জামা তাকে দিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উবাইর কাফন হিসেবে নিজের যে কুর্তাটি দান করেছিলেন, এতে পূর্বের সেই উপকারের প্রতিদানের প্রতি লক্ষ্য রাখা হয়েছিল। যুদ্ধবন্দীদের মধ্যে যারা মুক্তিপণ দিতে অক্ষম ছিল, তন্মধ্যে তারা কিছু কিছু লেখাপড়া জানত। তাদেরকে বলা হলো, তোমরা 10টি করে মুসলিম শিশুদের লেখা শিখিয়ে দাও, এটাই তোমাদের মুক্তিপণ। হযরত জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু এভাবেই লেখা শিখিয়েছিলেন। এ বছর রবিবার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ হতে যখন ফিরে এলেন, তখন লোকজন তার কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে দাফন সম্পন্ন করে। বদর যুদ্ধ থেকে ফিরে আসার পর এ বছরই সর্বপ্রথম ঈদুল ফিতরের নামাজ পড়া হয়। রমজানের রোজা, সদকাতুল ফিতর এবং যাকাতও এ বছর ওয়াজিব হয়। এ সনেরই জিলহজ মাসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর বিবাহ মুবারক সম্পূর্ণ হয়। তৃতীয় হিজরিতে সনে দাসুর বিন হারেস মুহাবিরি 450 জন সৈন্য নিয়ে মদিনা শরীফে হামলা করার উদ্দেশ্যে রওনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোকাবেলার জন্য অগ্রসর হলে তারা সকলে পালিয়ে পাহাড়ে আশ্রয় নিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্ত মনে ময়দান পরিত্যাগ করলেন। হঠাৎ এ সময় বৃষ্টি নামলে তার কাপড় ভিজে যায় এবং তিনি স্বীয় কাপড় শুকানোর জন্য তা খুলে একটি গাছের উপর মেলে দিয়ে নিজে উক্ত গাছের ছায়ায় শুয়ে পড়লেন। এদিকে দাসুর পাহাড়ের উপর থেকে লক্ষ্য করছিল। যখন সে দেখল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্ত হয়ে শুয়েছেন, তখন সে সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে তোমাকে কে বাঁচাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বিঘ্নে বললেন, আল্লাহ তাআলাই রক্ষা করবেন। একথা শোনার সঙ্গে সঙ্গে দাসুরের দেহে কম্পন সৃষ্টি হলো, তরবারির হাত থেকে পড়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটি উঠিয়ে বললেন, তুমি বলো, এখন তোমাকে কে বাঁচাবে? তার মুখে কেউ নয় ব্যতীত আর কি জবাব থাকতে পারে? তার অসহায়ত্ব দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনে দয়া এলো, তিনি তাকে ক্ষমা করে দিলেন। দাসুর ওই স্থান থেকে এমন প্রতিক্রিয়া নিয়ে উঠল, শুধু মুসলমান হয়েই ক্ষান্ত হলো না, বরং নিজ গোত্রে গিয়ে ইসলামের একজন জোরালো মুবাল্লেগ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় হিজরির শাবান মাসে উম্মুল মুমিনিন হযরত হাফসা এবং রমজান মাসে হযরত জয়নব বিনতে খোজাইমাকে বিবাহ করেন। উহুদ যুদ্ধ। উহুদ মদিনার নিকটবর্তী একটি পাহাড়ের নাম, যেই স্থানে ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং যেখানে হযরত হারুন আলাইহিসসালামকে সমাহিত করা হয়েছিল। সর্বসম্মত মতানুসারে এ যুদ্ধ হিজরি তৃতীয় সনে শাওয়াল মাসে সংঘটিত হয়। তবে এর সঠিক তারিখ সম্পর্কে মতভেদ রয়েছে, যেমন 7, 8, 9, 10, 11 ইত্যাদি। বদর যুদ্ধে পরাজিত মুশরিকগণ এক বছর পর যুদ্ধে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে কিছুটা শান্ত হলে তাদের মধ্যে পুনরায় প্রতিশোধের স্পৃহা বাড়তে লাগলো। এবার তারা খুবই সতর্কতার সাথে মদিনা আক্রমণের উদ্দেশ্যে সমরূপকরণ করা ও রসদসহ ৩,০০০ সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হতে লাগলো। এ বাহিনীর মধ্যে ছিল ৩,০০০ উট, ৭০০ বর্ম, ২০০ ঘোড়া এবং রণক্ষেত্রের যোদ্ধাদের মধ্যে ছিল ৩,০০০ উট। আত্মমর্যাদা ও ঐতিহ্য স্মরণ করিয়ে যুদ্ধে উত্তেজিত করা এবং যদি পালায় তাহলে গালি ও অভিশাপ দিয়ে লজ্জাস্থান দান করার জন্য ১৪ জন মহিলা। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি তখনও মক্কায় অবস্থান করেছিলেন। তিনি তৎক্ষণাৎ রণপ্রস্তুতির বিস্তারিত বর্ণনা লিখে একজন দ্রুতগামী দূতের মাধ্যমে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিলেন। তিনি এ সংবাদ পাওয়া মাত্রই দু ব্যক্তিকে সঠিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠালেন। তারা ফিরে এসে খবর দিল, কুরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে পৌঁছে গেছে। যেহেতু শহরের উপর হামলা করার জন্য আশঙ্কা ছিল, তাই শহরের চতুর্দিকে পাহারার ব্যবস্থা করা হলো। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে পরামর্শ করে ১,০০০ সাহাবীর এর বাহিনী সহ শহরের বাইরে তাশরিফ আনলেন, যার মধ্যে আবদুল্লাহ বিন উবাই মুনাফিকও ছিলেন। কিন্তু তারা সকলে রাস্তা থেকেই ফিরে গেল, যার ফলে মুসলমানদের সৈন্য সংখ্যা হয়ে গেল মাত্র ৭০০ জন।
মদিনা থেকে বেরিয়ে যখন সৈন্যদের যাচাই বাছাই করা হলো, তখন অল্প বয়স্ক বালকদের ফেরত পাঠানো হলো। কিন্তু মুসলমান ছেলেদের মধ্যে জিহাদের আগ্রহ ও স্পৃহা এত প্রবল ছিল, রাফে বিন খাদিজকে যখন বলা হলো তোমার বয়স কম, তুমি ফিরে যাও, তখন তিনি পায়ের আঙ্গুলে ভর করে একটু উঁচু হয়ে দাঁড়ালেন, যেন তাকে বড় মনে হয়। সুতরাং তাকে জিহাদে নেওয়া হলো। এ ঘটনা দেখে সমবয়সী সামুরা বিন জুনদুব নামক এক বালক আরজ করলে, আমি তো রাফেকে কুস্তিতে হারিয়ে দেই, তাই তাকে যদি জিহাদে নেওয়া হয় তাহলে আমাকে তো বিনা দ্বিধায় নেওয়া উচিত। তার মন্তব্য অনুযায়ী উভয়কে কুস্তিতে লাগিয়ে দেওয়া হলে সামুরা রাফেকে হারিয়ে দিল এবং তাকেও জিহাদে নেওয়া হলো। তারা যারা বলে ইসলামে তলোয়ারের জোরে বিস্তার লাভ করেছে, তারা ওই সকল ত্যাগ ও কুরবানি দেখে তাদের বানোয়াট উক্তির জন্য কি লজ্জিত হবে না? তা হোক, রঙ্গাঙ্গনে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিকদের কাতার ঠিক করলেন। উহুদ পর্বতটি ছিল পেছনের দিকে, তাই সেদিক থেকে আক্রমণের আশঙ্কা ছিল বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন লোককে পাহাড়ের উপর প্রহরায় নিযুক্ত করে বললেন, মুসলমানদের জয় পরাজয় যাই হোক না কেন, তোমরা কোনো অবস্থাতেই নিজ স্থান ছাড়বে না। লড়াই শুরু হলে এবং দীর্ঘক্ষণ তুমুল লড়াইয়ের পর শত্রুপক্ষ পিছু হটে গেলে মুসলমানদের বিজয় সম্ভব হয়ে উঠল। তখন কুরাইশগণ দিশেহারা হয়ে ছুটাছুটি করতে লাগলো এবং এদিকে মুসলমানগণ গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করে দিলেন। এই অবস্থা দেখে পিছন দিকে পাহাড়ের উপর প্রহরায় নিয়োজিত ব্যক্তিগণও সেই স্থান ত্যাগ করে গনিমতের মালামালের নিকট এলেন। তাদের আমির আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বারবার নিষেধ করলেও তারা এখানে প্রহরায় থাকার কোনো প্রয়োজন নেই এ কথা মনে করে ওই স্থান ত্যাগ করলেন এবং মাত্র কয়েকজন সাহাবী তথায় থেকে গেলেন। এই অবস্থা দেখে খালেদ বিন ওয়ালিদ পিছন থেকে হঠাৎ হামলা করলেন। আবদুল্লাহ বিন জুবাইর আর তার সাথে অবশিষ্ট সঙ্গী সাথীরা তাদের সঙ্গে মরণপণ লড়াই করলেন। অবশেষে সকলে শহীদ হয়ে গেলেন। তখন রাস্তা কণ্টকমুক্ত হয়ে পড়লে খালেদ বিন ওয়ালিদ তার সাথীদের নিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন। উভয় বাহিনী এমনভাবে মিশ্রিত হয়ে গেল, মুসলমানগণ নিজেরাই নিজেদের মুসলমানদের হাতে শহীদ হতে লাগলেন। মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার সঙ্গে তার চেহারা যথেষ্ট মিল ছিল। তাই তিনি শাহাদাত বরণ করলে এ কথা ছড়িয়ে পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। কোনো কোনো বর্ণনা মতে কোনো শয়তান বা মুশরিক উচ্চ স্বরে ঘোষণা করে দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছে। এ দুঃসংবাদ ছড়িয়ে পড়লে মুসলমান সৈন্যদের মধ্যে হতাশা নেমে এলো। বড় বড় বাহাদুরের পা পর্যন্ত টলটলায়ন হয়ে গেল। তথাপি তখনও অনেক আত্মত্যাগী বীর পুরুষ যথারীতি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, কিন্তু সকলের দৃষ্টি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে ফিরছিল। সর্বপ্রথম হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এর দৃষ্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়লে তিনি খুশিতে চিৎকার করে দিয়ে বলতে লাগলেন, মুবারক হোক, আল্লাহর রাসূল সুস্থ এবং নিরাপদ এখানেই আছেন। এ সংবাদ শোনা মাত্র সাহাবীগণ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছুটে গেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে কাফেররাও সব দিক থেকে ঘিরে এসে হামলা করলো। কয়েকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করলো, কিন্তু তিনি নিরাপদ রইলেন। একবার যখন কাফেররা চারদিক থেকে ঘিরে ধরল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমার জন্য জীবন দিতে প্রস্তুত আছো? তখন জিয়াদ বিন সাকান সহ চারজন সাহাবী ঝাঁপিয়ে পড়লেন, প্রাণ যুদ্ধ করে শহীদ হলেন। হযরত জিয়াদ আহত হয়ে পড়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তার লাশ কাছে নিয়ে এসো। লোকেরা তখন তাকে উঠিয়ে নিয়ে এলেন এবং তখনও তার প্রাণ স্পন্দন কিছুটা বাকি ছিল। হযরত জিয়াদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারকের উপর মুখ রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সুবহানাল্লাহ। কুরাইশদের প্রসিদ্ধ বীর আবদুল্লাহ ইবনে কামিয়াহ মুসলিম সেনাদের ব্যূহ অতিক্রম করে সামনের দিকে এগিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপর তলোয়ার মারল, যার ফলে শিরোনার্থের দুটি কড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে ঢুকে গেল এবং একটি দাঁত মুবারক শহীদ হয়ে গেল। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ক্ষতস্থান থেকে কড়া বের করার জন্য অগ্রসর হওয়া মাত্র আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু কসম দিয়ে বললেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে খেদমতটুকুই আমাকে করার সুযোগ দিন। তিনি সম্মুখে অগ্রসর হয়ে হাতের পরিবর্তে স্বীয় মুখ দ্বারা টান দিলে প্রথমবার একটি কড়া বের হয়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গেই টানের প্রচণ্ডতায় আবু উবাইদার একটি দাঁত ভেঙে গেল। এ দৃশ্য দেখে দ্বিতীয় কড়াটি বের করার জন্য হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু অগ্রসর হলে আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু পুনরায় কসম খেয়ে তাকে বাধা দিয়ে নিজেই পূর্বের মতো মুখ দিয়ে দ্বিতীয় কড়াটি বের করে আনলেন এবং সঙ্গে সঙ্গে আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু এর আরও একটি দাঁত ভেঙে গেল। এ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গর্তে পতিত হয়েছিলেন, যা কাফেররা মুসলমানদের উদ্দেশ্যে খনন করেছিল।